আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি হলো আমরা যারা WhatsApp user আছি ভিডিওটি তাদের জন্য। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় WhatsApp এর মধ্যে কেউ আমাদেরকে পিকচার অথবা ভিডিও সেন্ড করলে অটোমেটিকলি ডাউনলোড হয়ে আমাদের গ্যালারির মধ্যে চলে আসে। তো বন্ধুরা, এটি একটি বিরক্তকর জিনিস। তো বন্ধুরা, আমরা অনেকে চাচ্ছি যে আমাদের WhatsApp এর মধ্যে কেউ যদি পিকচার অথবা ভিডিও সেন্ড করে অটোমেটিকলি ডাউনলোড হয়ে গ্যালারির মধ্যে না আসে, অথবা অনেকে চাচ্ছি আমাদের WhatsApp এর মধ্যে যে কেউ যদি পিকচার অথবা ভিডিও সেন্ড করে অটোমেটিকলি ডাউনলোড হয়ে গ্যালারির মধ্যে চলে আসে। তো বন্ধুরা, এই ফিউচারটি কিভাবে অন করতে হবে অথবা কিভাবে বন্ধ করতে হবে আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সাথে লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, আমরা যারা চাচ্ছি WhatsApp এর মধ্যে পিকচার অথবা ভিডিও অটোমেটিকলি ডাউনলোড হোক বা না হোক এই অপশনটি বন্ধ করতে অথবা চালু করতে, তাহলে প্রথমে আপনাদেরকে WhatsApp অ্যাপে চলে যেতে হবে। তো বন্ধুরা, WhatsApp অ্যাপে আসার পর দেখুন উপরে থ্রি ডট একটি অপশন আছে, এই থ্রি ডট অপশনটিতে ক্লিক করবেন। থ্রি ডট অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এর মধ্যে আপনি সেটিংস এই অপশনটিতে ক্লিক করবেন। সেটিংস অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো অপশন শো করবে। তারপর আপনি স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে আসার পর এখানে দেখুন অনেকগুলো অপশন আছে। এর মধ্যে আপনি স্টোরেজ এন্ড ডাটা নামে একটি অপশন আছে, এই অপশনটিতে ক্লিক করবেন। স্টোরেজ এন্ড ডাটা এই অপশনটিতে আসার পর আপনার সামনে অনেকগুলো অপশন শো করবে। এর মধ্যে আপনি এখানে দেখুন দুটি অপশন আছে। এর মধ্যে দেখুন when using mobile data, অর্থাৎ ডাটা যখন ব্যবহার করবেন তখন ডাউনলোড হবে, তো এই অপশনটিতে ক্লিক করবেন। When using mobile data এই অপশনটিতে ক্লিক করার পর দেখুন এখানে সবগুলো অপশন শো করছে, সবগুলো অপশন টিক চিহ্ন দেওয়া আছে, সবগুলো অপশন বন্ধ করে দিবেন। তারপর ওকেতে ক্লিক করবেন। তারপর দেখুন আবার এখানে when connected on wifi, অর্থাৎ ওয়াইফাই যখন অন থাকবে তখন ফটো অথবা ভিডিও অটোমেটিকলি ডাউনলোড হবে, তো এই অপশনটিতে আবার ক্লিক করবেন। When connected on wifi এই অপশনটিতে ক্লিক করার পর দেখুন এখানে সবগুলো অপশন অন করা আছে, সবগুলো অপশন অফ করে দিবেন।
তারপর ওকেতে ক্লিক করবেন। তো বন্ধুরা, আপনারা যারা চাচ্ছেন যে WhatsApp-এর মধ্যে ভিডিও অথবা পিকচার সেন্ড করার পর অটোমেটিকলি ডাউনলোড হোক, তো তারা when using mobile data এই অপশনটিতে ক্লিক করে সবগুলো অপশন অন করে তারপর ওকেতে ক্লিক করবেন। আবার when connected on wifi এই অপশনটিতে ক্লিক করে সবগুলো অপশন অন করে ওকেতে ক্লিক করবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সাথে লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।